নেকি এবং বদির পাল্লা ওজন করলাম, ওজন করে দেখতেছি ওই বদের পাল্লা ভারী হয়ে গেছে, জীবনের গুনাহের খাতা বেশি। নবী গো, বিচারের ফয়সালা, সে তো জাহান্নামী। আল্লাহ নবী বলবে, না না, আমি আবার চাই আমার সামনে তোমরা নেকি এবং বদির পাল্লাটা একবার ওজন করো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। গলার ভিতরে জাহান্নামের বেড়ি পড়ায়া, পায়ের ভিতরে জাহান্নামের বেড়ি পড়ায়া ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাইবে। জাহান্নামে নিয়ে যাইতেছে, আল্লাহর পয়গম্বর পিছন দিক দিয়ে দৌড়াইতেছে, আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো ছাড়তেছে। এমন একটা পর্যায়ে চলে আসবে, পিছন দিক দিয়ে আল্লাহর নবী দৌড়ায় আর ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়। নিয়ে যাইতে যাইতে এক পর্যায়ে 2-1 সেকেন্ডের মধ্যে অপরাধী ব্যক্তিটাকে জাহান্নামে ফেলে দিবে, এমন একটা হালাত। আল্লাহ নবী হাউ মাউ করে কাঁদে, আল্লাহরে বলে, আল্লাহ আমি পারলাম না আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইতে। আল্লাহ নবী নিরাশ হইয়া দাড়িগুলো নিজের হাতে এভাবে আঙ্গুল দিয়ে টাচ করতেছে, আর মালিকের ডাক দিয়ে বলে, আল্লাহ আমার শক্তি নাই, আমার সামনে আমার উম্মত জাহান্নামে যায়, আমি বাঁচাইতে পারি না। আল্লাহ গো, আল্লাহর কাছে আল্লাহর নবী বলে, আল্লাহ তুমি না বলছো আমার কোন উম্মত তুমি জাহান্নামে দিবা না, আমি নবীজি নারাজ থাকলে মনে কষ্ট পাইলে আমার উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি করে তুমি আমারে খুশি করবা। আল্লাহ আমার সামনে আমার উম্মত জাহান্নামে যায়, আল্লাহ গো আমি সহ্য করতে পারি না। বাইরা আমার, বাবার আমার, এর নওজোয়ান যুবক, নবীর শানে দুরূদ পড়লে কত লাভ, কত লাভ। আল্লাহ তাআলা নিজে ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা থাম থাম, পিছনের দিকে তাকা, দেখ পিছনের দিকে কয়ে দৌড়ায়। আল্লাহ নবীর দিকে ফেরেশতারা তাকায়া সাথে সাথে দাঁড়ায়া যাইবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন গো, আপনারে আমরা দেখি নাই। নবী গো বলেন বলেন, আপনি আমাদের পিছনে কি জন্যে দৌড়ান? জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ফেরেশতারা রে, তোরা আমার উম্মতকে জাহান্নামে ফেলবি, আমি নবীজি এটা সহ্য করতে পারবো না। কি হয়েছে আমার কাছে বল। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেকি এবং বদির পাল্লা ওজন করলাম, ওজন করে দেখতেছি ওই বদের পাল্লা ভারী হয়ে গেছে, জীবনের গুনাহের খাতা বেশি। নবী গো বিচারের ফয়সালা, সে তো জাহান্নামী। আল্লাহর নবী বলবে, না না, আমি আবার চাই আমার সামনে তোমরা নেকি এবং বদির পাল্লাটা একবার ওজন করো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সামনে যখন নেকি এবং বদির পাল্লাটা ওজন করবে, দেখা যায় ভাইয়েরা আমার, বাবারা আমার, এরে নওজোয়ান যুবক, আল্লাহর নবী নেকি এবং বদির পাল্লার দিকে যখন তাকাইবে, বদের পাল্লা দেখা যায় উপরে উঠে যাইতেছে। আল্লাহর নবী পকেট থেকে একটা কাগজ বাহির করিয়া ওই বদের পাল্লার ভিতরে দিতে দেরি, পাল্লাটা আস্তে আস্তে ওজনওয়ালা হইতে দেরি না। জাহান্নামী লোকটার গলা থেকে, শরীর থেকে, পা থেকে বেড়িগুলো খুলে, জাহান্নামের পোশাকগুলো খুলে জাহান্নামের ফেরেশতারা চলে যাবে, জান্নাতের ফেরেশতা দৌড়ে আসবে। এ আল্লাহর বান্দা, তোমার নসিব ভালো, ভাগ্য ভালো। এ আল্লাহর বান্দা, তুমি জাহান্নামে পড়ে যাইতে আল্লাহ নবী সুপারিশ করে তোমারে জান্নাত দিল। আমার ভাইয়েরা, বাবারা, ওই লোকটা বলবে, কে গো তুমি এমন কঠিন মুসিবতের সময় আমারে সাহায্য করলে? আল্লাহ নবী হলো, উম্মত, 1500 বছর পরে আমি নবীজিরে মহব্বত কইরা না দেখা হাঁটতে চলতে বসতে, মসজিদে বসে, নামাজের আগে পরে, দোকানপাটে বসে, রাস্তাঘাটে তুমি সব সময় নবীর শানে দুরূদ পড়তা। এ আমার উম্মত, ওই তোমার দুরূদগুলো ফেরেশতারা আমি নবীর কাছে জমা দিয়ে রাখছে। আজকে কঠিন মুসিবতের সময় লও লও, তোমার দুরূদগুলো আমি তোমারে দিয়ে, তোমার দুরূদের উসিলায় তোমারে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিলাম। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিতে বড় বাসনায় আমার। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে, ডেকে লাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমার ভাইয়েরা বাবারা, নবীর শানে বেশি বেশি করে দুরূদ পড়ার দরকার আছে কি আছে না? আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে দুরূদ পড়াটা এমন একটা আমল, আমি নিজেও আমার দোস্তের শানে দুরূদ পড়ি, ফেরেশতাদেরকে বলি, ও পৃথিবীর ইমানদারগণ, তোমরাও নবীর শানে দুরূদ পড়ো আর বেশি বেশি করে সালাম পাঠাও। আমার ভাইয়েরা বাবারা, যেই কোনো আমল আমরা করি, আমাদের আমলের ভিতরে ত্রুটি থাকলে কবুল হতেও পারে, নাও হতে পারে। মুহতারাম হাজিরিন, আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে, যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করলাম, এই বিষয়টা এমন একটা দামি বিষয়, নবীর শানে আপনি দুরূদ পড়লেই সাথে সাথে কবুল হয়ে যায়। এটা।